স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা অবস্থান শনিবার পঞ্চম দিনে পড়েছে। আর সেই পঞ্চমতম দিনেই মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই এসে উপস্থিত হলেন জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে। স্বাভাবিকভাবেই তার এই উপস্থিতি বা সশরীরে তার আসার এই বার্তা জুনিয়র চিকিৎসকদের কাছে কিছুটা অপ্রত্যাশিতই ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে দাঁড়িয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, যার মধ্যে অন্যতম মুখ্যমন্ত্রী বললেন যে সমস্ত মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হচ্ছে, নতুন করে খোল নলচে বদলে আবারও রোগী কল্যাণ সমিতি গঠন করা হবে, যে সমিতিতে থাকবেন ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং নার্সরা, এবং থাকবেন পুলিশ আধিকারিকরাও। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন বলেন যে মুখ্যমন্ত্রী বা প্রশাসনিক প্রধান হিসেবে নন, বড় দিদি হিসেবে তিনি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে এসেছেন এবং বিগত 34-35 দিন ধরে জুনিয়র চিকিৎসকরা যেভাবে রোদ জল বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলন করে যাচ্ছেন, সেই আন্দোলনকে কুর্নিশ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এটাও বলেছেন যে নির্যাতিতা তিনি সুবিচার পাবেন, মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখার কথা বলেছেন তিনি নিজে, এবং 3 মাসের মধ্যে নির্যাতিতা যে দোষী, অর্থাৎ নির্যাতিতার সঙ্গে ধর্ষণ এবং খুনের যারা যারা দোষী তারা প্রত্যেকে যাতে তাদের যাতে শাস্তি হয় সেই দাবি তিনি রেখেছেন। জুনিয়র চিকিৎসকরা তারা বলছেন যে তাদের 5 দফা দাবিতে তারা অনড় রয়েছেন এবং তারা যে শর্তের কথা বলেছেন, অর্থাৎ লাইভ স্ট্রিমিং সহ অন্যান্য যে দাবিগুলি রয়েছে সমস্ত দাবি মেনে যদি আলোচনায় বসা সম্ভব হয়, অবশ্যই জুনিয়র চিকিৎসকরা একেবারেই সময় নষ্ট না করে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসবেন। এবং মুখ্যমন্ত্রী নিজে যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন মঞ্চে এসেছেন সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। দেখা গেল যে মুখ্যমন্ত্রী যতটুকু সময় এই ধর্ণা অবস্থানে তিনি ছিলেন, সেখানে তিনি যা যা বললেন তার মধ্যে অন্যতম যে জুনিয়র চিকিৎসকদের বারংবার তিনি আন্দোলন থেকে সরে এসে কাজে ফেরার কথা বলেছেন নিজেদের মধ্যে আলোচনা করে যাতে অবিলম্বে কাজে যোগ দেওয়া যায় সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা হোক এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের কি অবদান রয়েছে, তারা কতটা কাজ করেন, সমস্ত বিষয়টাই তিনি জানেন, এই বার্তাও দিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। স্বাভাবিকভাবেই জুনিয়র চিকিৎসকদের যাবতীয় যা দাবি রয়েছে তার মধ্যে এটাও তারা দীর্ঘদিন ধরে চেয়ে আসছিলেন যে মুখ্যমন্ত্রী নিজে এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলুন। এরপর জুনিয়র চিকিৎসকরা কি পদক্ষেপ নেবেন সেটা সময়ই বলবে। যদিও তারা জানিয়ে দিয়েছেন যে আন্দোলন জারি থাকছে, আন্দোলন অব্যাহত থাকবে, যতদিন না পর্যন্ত নির্যাতিতা সুবিচার পাবেন ততদিন এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। কিন্তু আন্দোলনের গতিপথ কি হবে, রূপরেখা কি হবে সেই বিষয়টা তারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। ক্যামেরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে Moumita Mitra, news time, Kolkata.